জয় জগন্নাথ। Mita Chakraborty's World সকলকে স্বাগত। রথযাত্রা প্রভু জগন্নাথ দেবের সেই উপলক্ষে আমাদের এখানে রথ হয়েছে, সাজানো হয়েছে এবং এই মন্দির থেকে গৌড়ীয় মঠের যে মন্দির সেখান থেকে প্রভু জগন্নাথ দেব বের হয়ে রথযাত্রা করবেন, গুন্ডিচা মন্দিরে যাবেন। পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। তাহলে চলো প্রভু জগন্নাথ দেব এখান মন্দিরের ভেতর থেকে বের হয়ে কিভাবে রথে চড়ছেন এবং আরতি পুজো সবটাই দেখাবো এবং তার রথযাত্রা আজ তিনি ভক্তদের মাঝে। এই রথে প্রভু জগন্নাথ দেব উঠবেন। রথ খুব সুন্দর সাজানো হয়েছে। এই রথে করেই তিনি তার গুন্ডিচা মন্দিরে মাসির বাড়িতে যাবেন। জয় জগন্নাথ। চলো তাহলে দেখি তার যাত্রা।
Jagannath স্বামী নয়ন পথগামী ভব তুমি। রথাগ্রগচ্ছন পথে মিলিত ভুদবে পতলে স্ততি প্রতিভং প্রতিপদমপকরণ সদয়। দয়া সিন্ধু বন্ধু সকল কি, সমস্ত ভক্তবৃন্দ কি, সমস্ত মাতৃবৃন্দ কি, রথযাত্রার যোগদানকারী সমস্ত ভক্তবৃন্দ কি। নিতাই গৌর প্রেমানন্দ।
কাকে বল, নাম ধরে রাখো না। আরে এইটার জন্য মুখ দেখা যাচ্ছে না। বুবাই, বুবাই, পাখাটার জন্য, ময়ূরের পাখাটার জন্য। বুবাইকে ডাকলেই তো পেয়ে যাবে। ময়ূরের পাখাটা সরাও এখানে, ময়ূরের পাখা সরাও।
বলো জগন্নাথ ভগবান কি জয়। জগন্নাথ জয় জয় জগন্নাথ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয়। জগন্নাথ দেবকে বের করতে হবে। হরে কৃষ্ণ। বলো জগন্নাথ ভগবান কি। সামনের দিকে দেখো, সামনের দিকে রাস্তা ক্লিয়ার করো, গেটটাকে খালি করো। ভক্তবৃন্দরা একটুখানি সকলেই সাবধানে গেটটা ক্লিয়ার দেবেন। জগন্নাথ প্রভু কি, জগন্নাথ প্রভু কি। ঠিক চলে যাবে, যাবে যাবে, কেউ বলতে হবে না। টানেন টানেন টানেন, ঘোড়ার মাথায় কেউ হাত দিবেন না। একটু আস্তে আস্তে, একটু আস্তে আস্তে। বলে জগন্নাথ প্রভু কি। একটু আস্তে আস্তে। যারা আমাদের
প্রভু জগন্নাথ দেব আজ ভক্তদের মাঝে নেমে এসেছেন, তার রথযাত্রা শুরু হয়েছে। ভিডিওটা আশা করি সকলের ভালো লেগেছে। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। প্রভু জগন্নাথ সকলের মঙ্গল করুন, সকলে ভালো থেকো। জয় জগন্নাথ। আজ এই পর্যন্ত।